রংপুরের রাস্তায় নতুন একটা ফুড ভ্যান আমার চোখের সামনে পড়ে গেল, যেখানে স্বামী স্ত্রী মিলে নতুন একটা বিজনেস চালু করেছে। তো এখানে কি বিক্রি করা হয়, কি পাওয়া যায়, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, এটার একটা লিস্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে রসগোল্লা নামে একটা চা পাওয়া যায়, যেটার সঙ্গে নাকি রসগোল্লা দেয়া হয়। তো ব্যাপারটা অনেক ইউনিক। তো এইটা ট্রাই করব, পাশাপাশি এখানে আরও যতগুলো আইটেম আছে সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
জাল দেওয়া হয় 2 দিন ভর দুধ জাল দিয়ে গাঢ় করে তারপর চাটা তৈরি করা হয়, এই জন্য।
2 দিন ধরে দুধটা জাল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এরকম লাল হয়ে গেছে জাল দিতে।
ঠিক আছে। আচ্ছা, তো আপু যেটা বললো, এই চাটা দুধ দিয়েই চাটা তৈরি করা হয়, খুব একটা লিকার ইউজ করা হয় না, তাই না?
পুরোটা রক্ত ছিল। হ্যাঁ, অল্প।
আচ্ছা, দেখতেই পারতেছেন। আর এর উপরে কিন্তু মালাইয়ের অভাব নাই, প্রচুর। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পুলিশ পার্কটা হয়েছিল না, এই পুলিশ পার্কের ঠিক অপোজিটে। এই পুলিশ পার্কের অপোজিটেই একটা টি স্টল আছে, এখানে Ananya's kitchen and tea bar. এখানে আজকে আমরা চা খাবো, পাশাপাশি এখানে আরও কিছু আইটেম পাওয়া যায়, সেই আইটেমগুলো ট্রাই করব। তাই আমি এখানে চলে আসছি। আর এখানকার চাগুলো কেমন বা এখানকার খাবারগুলো কেমন সেটাও জানতে পারবেন। আমি আরও বিস্তারিত বলি, এটা হচ্ছে আপনার এই যে আমার পিছনে কিন্তু ফুলের দোকানগুলো, এই ফুলের দোকানগুলো থেকে একটু সামনের দিকে চলে আসতে হবে, তাহলে আপনি এইটা পেয়ে যাবেন। তো চলেন ট্রাই করে দেখি।
আমার সামনে কিন্তু আমার অর্ডার করা খাবারগুলো চলে আসছে। এখানে চা নিছি আমি 3 প্রকার, দেখতেই পাচ্ছেন, আর সঙ্গে নিয়েছিলাম হচ্ছে চটপটি। এখানে কিন্তু রসগোল্লা চাটাও আমি নিছি, কারণ এটাই হচ্ছে নাকি এখানকার স্পেশাল আইটেম। তো চলেন খাবারগুলো ট্রাই করে দেখি।
আচ্ছা, আমি এখানে রসগোল্লা চা নিছি, যেটা মোটামুটি রংপুরে এখন সবাই ট্রাই করতেছে। তো রসগোল্লা চা নিলাম, সঙ্গে মরিচ চা নিছি, মরিচ দিয়ে ভর্তি, কাঁচা মরিচ দিয়ে। আর এটা হচ্ছে মাসালা টি, আর সঙ্গে আপনার চটপটি। তো আমি সর্বপ্রথমে চাগুলো ট্রাই করি, চটপটিটা পরে আসি, ঠিক আছে? চটপটিটা আগে করা উচিত ছিল, তবে পরে করি, যেহেতু এগুলো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। প্রথমে আমি মাসালা টিটা, না মাসালা না, প্রথমে মরিচ চা যেটা আছে এটা ট্রাই করব। এটা লাল চা, আর উপরে হচ্ছে কাঁচামরিচ আর লেবু কেটে দেওয়া আছে। দেখেন অনেকগুলো কাঁচামরিচ দেওয়া আছে। চলেন ট্রাই করি, বিসমিল্লাহ। এটার মধ্যে মরিচের একটা কড়া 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 ফ্লেভার আসতেছে এবং ঝাল লাগতেছে। তো আরেকবার মুখে দেই, মরিচ মুখে চলে আসছে। এটা প্রচণ্ড ঝাল, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য এটা ভালো লাগবে। চায়ের মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভার হলে কেমন লাগবে এটা আপনি হয়তো ট্রাই করে তারপরে বুঝতে পারবেন। তবে যারা ঝাল একবারে খান না তারা ভুলেও এটা নেবেন না। এটার মূল্য হচ্ছে 15 টাকা। আচ্ছা, ওটা লাল চার মতোই, লাল চার মধ্যে জাস্ট আপনার মরিচ দেয়া। আর এটা আমরা মাসালা টি নিছি, এটার মূল্য হচ্ছে 20 টাকা। তো চলেন এটা মুখে দিই।
এটা মজা। দেখেন, এটা বিভিন্ন ধরনের মশলা দেয়া আছে মনে হচ্ছে। এটা মজা আছে এবং এই চাটা খুব একটা ভারী তা না, পাতলা, তবে মরিচ চায়ের থেকে এটা আমার ভালো লাগছে। আচ্ছা, এবার ইউনিক যে আইটেম, এটা হচ্ছে রসগোল্লা চা। এর মাঝে আপনি মালাই চা বলতে পারেন, এই যে মালাই দেখা যাচ্ছে, আমরা যেটাকে দুধের সর বলি, সঙ্গে কাজু বাদাম আছে। তো চলেন এটা একটু নেড়ে চেড়ে খাইতে বলছে, আমরা একটু নেড়ে নেই, নেড়ে আমরা একটু মুখে দিব এটা। অন্যান্য জায়গায় যে মালাই চাটা খান না, ওই মালাই চায়ের মতো এই চাটা একটু ভারী। এটার প্রাইস হচ্ছে 70 টাকা, আর এর ভিতরে একটা রসগোল্লা দেয়া আছে। তো আরেকবার মুখে দেই। 70 টাকা অনুযায়ী আসলে এটা একবার টেস্ট করার পর আপনারা সেকেন্ড টাইম করবেন কিনা আমার জানা নাই। আর এটা রসগোল্লা বলতে ওই যে দোকানে যে রসগোল্লাগুলো কিনতে পাওয়া যায় সেটা একটা ভিতরে দেয়, এটার কারণে চার মধ্যে একটা মিষ্টিটা যেটা আছে এটা একটু বের হয়ে আসছে হয়তো, এই জন্য চার মিষ্টিটা একটু অন্যরকম লাগতেছে। আর মিষ্টি তো খাওয়ার কোনো কিছু নাই, আপনি অন্যান্য জায়গায় যে মিষ্টি খান ওই রকমই এটা। আসলে এটা খেয়ে বলারও কিছু নাই, চায়ের মধ্যে মিষ্টি আসলে কেমন লাগতে পারে। আমি তারপর একটু খায় দেখি। 70 টাকা হিসাবে আমার কাছে খুব একটা ভালো লাগে না। এবার আমরা এই যে এইটা ট্রাই করবো, চটপটিটা। এটা দেখতে কিন্তু অনেক ভালো মনে হচ্ছে দেখে। উপরে সস দেয়া আছে, পাঁপড় দেয়া আছে, লেবু দেয়া আছে। আমি একটু লেবুটাকে সরাই নেই, সঙ্গে টক দেয়া আছে। তো চলেন চটপটিটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। চটপটির মধ্যে ভিতরে ডিম দেখতে পাচ্ছি। এই চটপটিটার দাম কিন্তু মাত্র 40 টাকা। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেই, একটু টক দিয়ে নিব। ওকে, তো চলেন এবার এটা মুখে দেই। চটপটি মুখে দিচ্ছি। এটা মজা, চটপটিটা মজা। বাসায় বানানো চটপটি যেমন হয় না ওই রকম। একটু কাছ থেকে দেখাই, এক্সট্রা ঝাল নাই, এক্সট্রা কোনো কিছু নাই, খুব সুন্দর বাসায় বানানো একদম চটপটিগুলো যেমন হয় ওই রকম। এটা অনেক মজা। এটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আছে যেটা মুখে লাগতেছে, বিশেষ করে হয়তো বা মশলাটা অন্যরকম কোনো মশলা ইউজ করা হয়েছে, যে কারণে এটা ভালো লাগতেছে।
তো আমি বলবো যদি আপনারা রসগোল্লা চাটা খেতে আসেন, এটা কিন্তু অনেক মিষ্টি। তো এটা খেতে আসলে পাশাপাশি দুটো জিনিস ট্রাই করবেন, একটা হচ্ছে মাসালাটি আর একটা এই চটপটিটা। আমার মনে হয় হতাশ হবেন না। আর এটা আপনাদের ইচ্ছা। আপনাদের এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের এটা বিকেল 4টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত ওপেন থাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পেজটা ফলো না করলে পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা লাইক শেয়ার করতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।